serampore Loksabha জুড়ে বিজেপির ভরাডুবি হলেও এই Dankuni পৌরসভার ৮টি ওয়ার্ডে বিজেপিকে আপনি লিড দিয়েছেন, কি বলবেন?
দেখুন, আমাদের আশা ছিল অন্তত 12 থেকে 14টা ওয়ার্ড লিড দেওয়ার। যাই হোক, শ্রীরামপুরের বর্তমান সাংসদ, তিনবারের সাংসদ, লড়াই কঠিন ছিল, এইবার চারবার হয়েছেন।
চারবার।
আর আমাদের যিনি প্রার্থী হয়েছিলেন, একজন স্বচ্ছ প্রার্থী, দ্বিতীয় হয়েছেন, কিন্তু ভোট পেয়েছেন প্রায় 5 লাখের কাছাকাছি। সুতরাং মানুষ ওনাকেও আশীর্বাদ করেছেন। আমাদের ভোট কিছু কাটাকাটি হয়েছে, সিপিএম প্রার্থী জিততে তো পারেননি, শূন্য থেকে শূন্যই রয়ে গেছেন, কিছু ভোট কেটেছেন, বিজেপির ভোটই কেটেছেন। যাই হোক, আমরা আশাবাদী ছিলাম অন্তত 12 থেকে 14টা ওয়ার্ড আমরা লিড নেব, সেখানে 8টা ওয়ার্ড লিড নিয়েছি। কারণ এই Dankuni পৌরসভার যে অনুন্নয়ন দীর্ঘদিন ধরে মানুষ দেখে আসছে, তারই প্রতিবাদে মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং বিজেপিকে আশীর্বাদ করেছে।
তাহলে কি ভোট কাটুয়া সিপিএম এর কারণে কি আপনাদের এই ফলাফল?
দেখুন, ভোট কাটুয়া বলবো না, এরা প্রতি বছর নির্বাচন আসে, 5 বছর পর পর এরা প্রার্থী দেয়, সেই 3 নম্বরেই পড়ে থাকে। আস্তে আস্তে সারা ভারতবর্ষ জুড়ে এরা শূন্য থেকে শূন্যর দিকে আরও যাচ্ছে। এটা একটা সুন্দর অঙ্ক ওদের, প্রতি বছরই ইলেকশনের সময় এরা মিলিয়ে দেয়, মানে শূন্য একটা তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য এদের প্রার্থী দেওয়া হয় এবং তৃণমূলকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এরা এরকম কিছু প্রার্থী দেয় যারা বিজেপির ভোটটা কাটতে পারে।
আগের বারে লোকসভায় দেখা গেছিল বিজেপি অনেকগুলি ওয়ার্ডে লিড করেছিল, এবারেও দেখা গেল, কিন্তু পৌরসভা ভোটে কেন ভরাডুবি হচ্ছে বারবার?
দেখুন, সাংসদ তৃণমূলের, বিধায়ক তৃণমূলের, সেখানে মানুষ হয়তো আশাবাদী ছিলেন যে উন্নয়ন আকাশ ছোঁয়া হবে, Dankuni র মানুষ সমস্ত রকম পরিষেবা পাবে, কিন্তু সেটা পায়নি। তাই এবারে যে পৌরসভা নির্বাচন হবে সেটা হিসাবের বাইরে হবে। আর মানুষ বুঝে গেছে যে এমপি তৃণমূলের হোক বা বিধায়ক আমাদের তৃণমূলের হোক, Dankuni র উন্নয়ন সেই অনুন্নয়নেই পড়ে রয়েছে, অন্ধকারেই পড়ে রয়েছে। Dankuni র মানুষের কোনো উন্নতি নেই, না এখানে হসপিটাল, না কলেজ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বাজারের অবস্থা খুব খারাপ, জল নিকাশি ব্যবস্থা, খাল পরিষ্কার হয় না। সুতরাং মানুষ এখানে একরকম হাহাকার পর্যায়ে পড়ে রয়েছে।
লক্ষ্মী ভাণ্ডারের কারণে কি এক মহিলা ভোটটা আপনাদের থেকে দূরে সরে গেছে?
দেখুন, এই 8টা ওয়ার্ডে যে আমরা লিড নিয়েছি, এখানেও হয়তো লক্ষ্মী ভাণ্ডার পেত, কিন্তু মানুষকে বুঝতে হবে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা বা 1000 টাকার উপরেও তার সন্তানদের ভবিষ্যৎ, যেটাই পশ্চিমবঙ্গে অন্ধকার। আপনারা নিশ্চয়ই জানেন, মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেকটা খবরই পাই এবং আমরা প্রত্যক্ষদর্শী। এখন অবধি রাস্তায় শিক্ষার্থী থেকে চাকরি প্রার্থী রাস্তায় গড়াগড়ি খাচ্ছে আন্দোলন অনশনের মাধ্যমে। সুতরাং এদের ভবিষ্যৎ যে কী হবে এবং বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ কী হবে এই তৃণমূল সরকার বলতে পারবে না, কারণ কোনো রকম শিল্প এরা নিয়ে আসতে পারছে না।
আর বিভিন্ন সময় সোশ্যাল সাইট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এই তৃণমূলে জেতার পর বিভিন্ন মানুষ বলছে যে মানুষ ভাতা ভিক্ষা এগুলো চায়, শিক্ষা চাকরি এগুলো চায় না এখন আর পশ্চিমবঙ্গের মানুষ।
না, দেখুন, আমরা একমত নই এতে, কারণ হয়তো অনেকের কাছে 500 টাকা 1000 টাকা অনেক ভ্যালুয়েবল হতে পারে, কিন্তু আমরা যেটা জোর দিচ্ছি শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিজেপি যেটা বারবার জোর দিয়ে এসছে এবং বিজেপি শাসিত অঞ্চলগুলোতে আপনারা দেখবেন, রাজ্যগুলোতে রিসেন্টলি আপনারা দেখবেন উত্তরপ্রদেশ, এই আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা বিজেপি দখল করেছে এবং সেখানে শিল্পের পরিকাঠামো কীভাবে সাজানো হচ্ছে, ওখানকার মানুষ ঢেলে আশীর্বাদ দিয়েছে বিজেপিকে এবং পুরো রাজ্যই বিজেপিতে পরিবর্তিত হয়েছে। তাই পশ্চিমবঙ্গ বেশি দূর নয়, আনন্দ করে নিক। প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদী হচ্ছেন, সেখানে ওনার যে প্রথম এজেন্ডা ছিল করাপশান ফ্রি ইন্ডিয়া, সেই করাপশানের পেছনেই উনি পড়ে থাকবেন। সুতরাং যত বিরোধীরা যতই আনন্দ করুক, লাফালাফি করুক, প্রধানমন্ত্রী কিন্তু হচ্ছেন সেই নরেন্দ্র মোদী। ওনার পরিবর্তন নেই এখানে, আর ওনার বিকল্পও নেই ভারতবর্ষে। তাই ওনাদের আনন্দ কিছুদিনের জন্য সাময়িক, দেখতে পাবেন খুব তাড়াতাড়ি কী অবস্থা হয়।
আবার কি লড়াই কি আপনাদের জারি থাকবে রাজ্যে?
অবশ্যই নির্বাচনের পরের দিন থেকে আমাদের লড়াই জারি আছে, কারণ ভারতীয় জনতা পার্টি সবসময় মানুষের স্বার্থে মানুষের পাশে থাকে। নির্বাচনের হার জিত নিয়ে কোনো চিন্তাভাবনা ভারতীয় জনতা পার্টি করে না, কারণ মানুষের জন্য, মানুষের পাশে এবং মানুষের কাজের জন্য ভারতীয় জনতা পার্টি সবসময় রাস্তায় রয়েছে।